কিতারে ময়না, ভালা আছত নি?
অয় গো, ভালা আছি।
ভাত খাইছত নি বাবা?
অয় খাইছি, ভাত খাইছি। আশীর্বাদ কইরো মা, আশীর্বাদ কইরো, যেন তুমরার স্বপ্ন পূরণ করতাম পারি।
মাত্র একদিন আগেও নিজের মায়ের সঙ্গে এমন হাসি মুখে ভিডিও দেখা গিয়েছিল দীপঙ্কর দীপের ফেসবুক পেজে। কে জানত, সেই মধুর মুহূর্তের ঠিক পরেই চলে আসবে এমন এক বেদনাদায়ক খবর। জনপ্রিয় কনটেন্ট ক্রিয়েটর দীপঙ্কর দীপ, যিনি প্রতিদিন তার দর্শকদের হাসি ও আনন্দ উপহার দিতেন, আজ তিনি আর নেই। জানা গেছে, মালয়েশিয়ায় অবস্থানকালে হৃদরোগে আক্রান্ত হয়ে মৃত্যুবরণ করেছেন দীপঙ্কর দীপ। বুধবার স্থানীয় সময় সকালে তিনি শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। তার এই অকাল প্রয়াণের খবর সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়তেই দেশ বিদেশের অসংখ্য ভক্ত, শুভানুধ্যায়ী এবং সহকর্মীরা বিস্মিত ও শোকে মুহ্যমান হয়ে পড়েন। সিলেটের সন্তান দীপঙ্কর দীপ শৈশব থেকেই সঙ্গীত, অভিনয় ও উপস্থাপনায় ছিলেন আগ্রহী। উচ্চশিক্ষার জন্য পাড়ি জমিয়েছিলেন মালয়েশিয়ায়, কিন্তু সেখানে থেকেও থেমে থাকেননি নিজের সৃষ্টিশীল যাত্রা। প্রবাস জীবনের হাসি, কান্না আর গল্প তুলে ধরেই তিনি গড়ে তুলেছিলেন এক বিশাল অনলাইন পরিবার। তার ভিডিওগুলোয় ছিল প্রবাস জীবনের বাস্তবতা, সামাজিক ব্যঙ্গ, দেশপ্রেম আর মানবিক বার্তা। দীপঙ্কর দীপ প্রমাণ করেছিলেন, হাসির মাঝেও ভালোবাসা ছড়ানো যায়। তার সর্বশেষ ভিডিওতে দেখা গিয়েছিল একজন স্নেহময় ছেলে ও মায়ের মধুর সম্পর্ক। আজ সেই দৃশ্যটিই হয়ে উঠেছে হাজারো মানুষের চোখের পানি। সামাজিক যোগাযোগ মাধ্যমে অনেকে লিখছেন, "মাত্র একদিন আগেও হাসছিলেন তিনি, বিশ্বাসই হচ্ছে না, দীপঙ্কর দীপ আর নেই।" দীপঙ্কর দীপের মরদেহ দেশে আনার প্রক্রিয়া চলছে। তার মৃত্যুতে প্রবাসী সমাজ, পরিবার এবং অনলাইন দুনিয়ায় নেমে এসেছে গভীর শোকের ছায়া। শান্তিতে থাকুন দীপঙ্কর দীপ। আপনার হাসি, আপনার কণ্ঠ, আপনার সৃষ্টিগুলো চিরকাল বেঁচে থাকবে লাখো ভক্তের হৃদয়ে।